আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jamil shop থেকে আমি মোহাম্মদ জামিল আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আজকে আমি আসছি আমাদের প্রিয় বড় ভাইয়ের বাসায়, একটি কাস্মির Gold fan order করেছিলেন। তো ভাইয়ার মুখের থেকে আমরা শুনে নেব আমাদের পণ্য সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন জামিল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
যাই হোক, আল্লাহ ভালো রাখুক, দোয়া করি।
আপনি তো আমার কাছ থেকে এই ফ্যানটা অর্ডার করেছেন, তো এর আগেও তো আমাদের কাছ থেকে পণ্য নিয়েছেন আপনি, তো ওগুলা কেমন ব্যবহার হচ্ছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি, হ্যাঁ নিয়েছি। ওগুলো আল্লাহর রহমতে খুব ভালো ব্যবহার হচ্ছে। আমি আপনার থেকে প্রথম লাইট নিয়েছিলাম, লাইট থেকে শুরু করে আমি আরও অনেকগুলো ফ্যানও নিয়েছি, কিন্তু আপনার সার্ভিস অনেক ভালো দিচ্ছে, সেটার জন্য আপনাকে আমি অর্ডার করি।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক অনেক ভালো লাগে আপনার জিনিসগুলো আমার কাছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই ফ্যানটা তো নিয়েছেন আমার কাছ থেকে, এই ফ্যান কেমন চলতেছে?
হ্যাঁ, এই ফ্যানটাও নিয়েছি। লাইটগুলো আমার ভালো সার্ভিস দিচ্ছে, কারেন্ট চলে গেলে অটো জ্বলে থাকে, একদম প্রায় দুই ঘন্টাও চলে যায়, অন্ধকার হয় না, কিন্তু ভালোই থাকে, তিন ঘন্টাও যায় এক একটা সময় আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো মানে আমাদের পেজে বা আমাদের ফেসবুক আইডিতে যেমন ভাবে আপনি দেখতেছেন পণ্যগুলা, অমন কি সেম পেয়েছেন নাকি কোনো ভিন্ন কিছু পেয়েছেন?
না না না, সেম পেয়েছি, ভালোই আপনাদের পণ্যগুলো আল্লাহর রহমতে। আমরা যে যেভাবে দেখি আপনার ইয়েগুলোতে আল্লাহর রহমতে সেই রকমই পাই।
মানে রিয়েল ছবিগুলা দেখে ওইভাবে পাচ্ছেন।
রিয়াল ছবি যেরকম আপনি দেন ওই ওইভাবে আমরা পাচ্ছি ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এখন যে আমি ফ্যানটা ফিটিং করেছি, বাতাসটা কেমন লেগেছে?
খুব ভালো বাতাস, অনেক ভালো, অনেক সুন্দর বাতাস, অনেক ভালো লাগছে আর কি, বাতাসটা খুব ঠান্ডা বাতাস।
তাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। এই ফ্যানের কিন্তু আপনার দশ বছর গ্যারান্টি আছে, দশ বছর।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো বলেছিলেন তাই জন্য।
হ্যাঁ, এটা দশ বছর গ্যারান্টি। আপনি মেমোটা রেখে দিবেন, দশ বছরের মধ্যে যদি এই ফ্যানটার কোনো ধরনের প্রবলেম হবে আমাকে বলবেন, ইনশাল্লাহ আপনাকে আমি রিপ্লেস গ্যারান্টি দেবো, রিপ্লেস গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
ইনশাল্লাহ, হ্যাঁ
এই যে লেখা আছে দেখেন, দশ বছর গ্যারান্টি। তো এই মেমোটা রেখে দেন আপনি। তো আপনাকে আমাদের Jamil shop-এর পক্ষ থেকে অনেক অনেক মানে শুভেচ্ছা রইল এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ
ঠিক আছে, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ থাকবো, আপনাদের সাথেই থাকবো ইনশাল্লাহ সব সময়।
ইনশাল্লাহ। আর আপনাকে আমি একটা বিষয় দেখেছি, আপনি নিজেও পণ্য কিনেছেন, আবার আরেকজনকেও কিন্তু বলেছেন আপনি।
হ্যাঁ, আমার বন্ধু বান্ধবকে আমি বলেছি, ওরাও বলছে যে না খুব ভালো ওর পণ্য, ওরাও নিতে চায়।
আচ্ছা
ওনাদের একটু আগেও আমি বলে আসছি যে উনি একটা ফ্যান নিবে, আমাকে বলেছে এই আধা ঘন্টা এক ঘন্টা আগেই।
আচ্ছা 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 আচ্ছা
তা আমারে বলছে মনে মনে আমি একটা ফ্যান নিচ্ছি, কয় ঠিক আছে আমিও একটা ফ্যান নিবো, আলাপ করে দেখবো।
আচ্ছা,
আমি ঠিক আছে, হ্যাঁ নিও, অসুবিধা নেই, দিয়ে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ। আপনি ভালো কাজে আমাকে খুব সহযোগিতা করেছেন, আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনার পরিবারকেও ভালো রাখুক এবং আপনার মনের আশা আল্লাহ পুরা করুক, দোয়া করি।
আলহামদুলিল্লাহ।
আমাদেরকে মেসেজ দিবেন। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছ থেকে মানে আমার কাছে অনেক অন্তর থেকে ভালো লাগে, আমাকে পুরা টাকা অনেকে পাঠিয়ে দেয়, আমাকে মানে পুরা টাকা পাঠিয়ে আমাকে অর্ডার কনফার্ম করেন। কিছু ভাই আছে কিছু টাকা অগ্রিম দিয়ে দেয়, আমরা নিয়ম মতো কিছু টাকা নিয়ে থাকি, পরবর্তীতে আপনারা পণ্য পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আমাদের পণ্যগুলো দেখতে আপনারা আমাদের ফেসবুক আইডির সাথে থাকবেন এবং পেজকে আমাদের লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।